Hello students, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব S K B U অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের জন্য আজকে আমি থার্ড সেমিস্টারের মেজর পলিটিক্যাল সায়েন্সের অতি গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে রাজনৈতিক দলের তিনটি বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছে কোর্স করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। ওকে, তো তোমাদের টোটাল কোর্স ফি চারশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজিং। ওকে, চারশো নিরানব্বই টাকা পুরো প্যাকেজিং এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ সমস্ত সাবজেক্টের পুরো প্যাকেজিং নোটস পত্র, কিন্তু সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো এবং আমাদের অফিসিয়াল নাম্বারে যুক্ত হয়ে যাও আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে নোট পেতে। তো চলো আলোচনা করছি রাজনৈতিক দলের বৈশিষ্ট্য। দেখো, রাজনৈতিক দলের বৈশিষ্ট্যগুলোর মধ্যে যদি বলতে চাই তাহলে প্রথমত যেটা রয়েছে, দেশের বিভিন্ন সমস্যা ও তার সমাধান সম্পর্কে দলের সদস্যগণ কিন্তু একমত হবে, অর্থাৎ সকল সদস্যকে সমমতাদর্শে অনুপ্রাণিত হতে হবে। নেক্সট দ্বিতীয়ত যেটা রয়েছে, দ্বিতীয়ত কি বলেছে, রাজনৈতিক দল নির্দিষ্ট নীতি ও আদর্শে বিশ্বাসী হলেও প্রধান লক্ষ্য হবে সামগ্রিক জাতীয় কল্যাণ করা। নেক্সট তৃতীয়ত বলেছে, জাতীয় জীবনের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক সমস্যাগুলির বিচার, বিশ্লেষণ এবং সাধারণ মানুষের নিকট দলের নিজস্ব দৃষ্টিভঙ্গি নানাভাবে প্রচার করে জনসমর্থন আদায়ের চেষ্টা করা। চতুর্থত যেটা বলেছে, উপযুক্ত সমর্থন লাভ করলে সরকার গঠন করে দলীয় নীতিকে বাস্তবে রূপদানের জন্য দলকে প্রস্তুত থাকতে হবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাস। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আলোচনা হবে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর পুরো সাবজেক্টের যদি প্যাকেজিং নিয়ে নোটস পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সেন্টারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.